আমি শুভম, Dharmatatwa with শুভমে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মনুসংহিতা নিয়ে কথা বলবো এবং মনু আমরা জানি যে মনুসংহিতায় খুব খুব খারাপ কথা লেখা আছে, যে কারণে রাস্তাঘাটে এবং অন্যান্য জায়গায় অনেকেই মনুসংহিতাটাকে ছিঁড়ে ফেলেন বা পুড়িয়ে ফেলেন, আমরা দেখতে পাই। তো আজকে যে কথাটা বলবো এটা অত্যন্ত খারাপ কথা এবং আপনাদের সবার এই কথাটা জেনে রাখা অত্যন্ত জরুরি। তা আমরা দ্বিতীয় অধ্যায়ের বাহান্নতম শ্লোক থেকে শুরু করব। সেখানে বলা হচ্ছে, যদি কেউ আয়ুর বৃদ্ধি করতে চান তাহলে তিনি পূর্ব মুখে বসে খাবেন, যদি যশবৃদ্ধি করতে চান দক্ষিণ মুখে, সম্পদ বৃদ্ধি করতে চাইলে পশ্চিম মুখে, এবং ফলকামী যিনি তিনি উত্তর মুখে বসে খাবেন। এবং অন্নকে জীবন ধারণের একমাত্র উপায় জেনে অন্নকে গ্রহণ করবেন, অন্ন দেখে হৃষ্ট হবেন, অন্নের নিন্দা কখনো করবেন না, অন্ন অর্থাৎ ভাত।
এবং
অন্য কোনো কারণে মনে যদি কোনো খেদ থাকে, কোনো ক্ষোভ থাকে, তাহলেও অন্নকে পরিত্যাগ করবেন না। এই কথা মনুস্মৃতিতে বলা হচ্ছে।
আমি
প্রতিদিন প্রাপ্ত হই এই কথা বলে অন্নের বন্দনা করতে তিনি বলছেন।
তারপর বলছেন যেহেতু
যেহেতু এই ভক্তিভাবে অন্ন গ্রহণ করলে এই অন্ন বীর্য এবং শক্তি প্রদানকারী, তাই জন্যে ভক্তিভাবে অন্ন গ্রহণ করবেন এবং কখনোই অন্নের নিন্দা করবেন, অন্ন প্রদান করবেন না।
কাউকে উচ্ছিষ্ট।
দিবা এবং রাত্রে একবারই অন্ন ভোজন করবে, মাঝখানে আর অন্ন ভোজন করবেন না এবং অতিশয় ভোজন করবেন না। উচ্ছিষ্ট মুখে কোথাও যাবেন না এবং অতিশয় ভোজন করলে কি হয়, শরীর রোগাক্রান্ত হয় এবং পরমায়ু হ্রাস পায় আর পুণ্য কর্মে মন যায় না। এই কারণে বলা হচ্ছে ইহা অবশ্য পরিত্যাজ্য। অর্থাৎ যে কথাগুলো অন্ন সম্বন্ধে মনু থেকে আমরা শুনলাম সেগুলো অত্যন্ত অত্যন্ত খারাপ কথা। এইগুলো কেউ কখনো শুনবেন না এবং পালন করবেন না, শুনলে কিন্তু খুব ক্ষতি হবে আপনাদের। কাজেই আপনারা সবাই মনুস্মৃতিকে আমরা খুব খারাপ চোখে দেখি, মনুস্মৃতি খুব খারাপ জিনিস, আমরা মনুস্মৃতির কোনো কথা শুনবো না। ধন্যবাদ, শুভরাত্রি।